আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যখন তোমাদের বিজয় হবে, যখন তোমরা বিজয় ছিনিয়ে আনবে, যখন তোমরা সফলতা অর্জন করতে পারবা, তখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাসবিহ পাঠ করা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমরা ইস্তিগফার করো, ফাসাব্বিহ তোমরা তাসবিহ পাঠ করো, তাসবিহ কার? আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা স্মরণ করো, বিহামদি রব্বিকা তোমাদের প্রভুর প্রশংসা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করছে, যার কারণে আমাদের বিজয়টা আবার আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে, আমরা বিজয়ী পাইছি। তাহলে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করার পরে আমরা বিজয় লাভ করতে পারলাম, তাহলে আমাদের করণীয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বারবার স্মরণ করাম, প্রতিটা মুহূর্তে তাসবিহ পাঠ করাম।